Jay Jagannath. Jagannath dham সন্ধ্যার আলোকে সেজে উঠেছে।
প্রিয় বন্ধুরা, সাধারণত এই মন্দির সকাল 5টা 30 মিনিট থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে দুপুর 1টা থেকে বেলা 3টে পর্যন্ত বিশ্রামের জন্য বন্ধ থাকে। তবে বিশেষ বিশেষ দিনে ও পারিপার্শ্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে সময়েরও পরিবর্তন হয়ে থাকে। হাজার হাজার মানুষ ছুটে যাচ্ছে জগন্নাথ দেবের মন্দিরের দিকে।
এখনো প্রচুর পুণ্যার্থী, দর্শনার্থীর ভিড়, লাখো লাখো লোক এখনো অপেক্ষা করছে দর্শন করার জন্য এই মন্দির প্রাঙ্গণে।
জগন্নাথ দেবের স্নান যাত্রা ও পুরীর রথযাত্রার সময় এই জগন্নাথ দেবের মন্দির বন্ধ থাকে সাধারণ দর্শনার্থীদের জন্য।
এখানে সন্ধ্যাবাতি জ্বলছে এই মন্দির প্রাঙ্গণে।
পুরীর এই জগন্নাথ মন্দিরে সন্ধ্যা আরতির সময় গ্রীষ্মকালে সন্ধ্যা 6টা আর শীতকালে সন্ধ্যা 5টা। তবে উৎসবের দিনগুলিতে আরতির সময়ের পরিবর্তন হয়ে থাকে।
এই jagannath temple কমপ্লেক্সের মধ্যে রয়েছে একটি ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট, পিছনে দেখতে পাচ্ছি।
সুন্দর আলোতে সেজে উঠেছে চারিদিক।
এই রাতে এখনো লাখো লাখো লোক বাইরে অপেক্ষা করছে লাইন দিয়ে মন্দিরের ভিতরে যাওয়ার জন্য, জগন্নাথ দর্শনের জন্য। মন্দিরের কাছে একটি খাজা গজার দোকান, মুড়ির মোয়া খাজা গজার দোকান।
কথিত আছে জগন্নাথ দেবের প্রিয় খাবার হচ্ছে এই মুড়ির খাজা।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। জয় জগন্নাথ। ধন্যবাদ।